এই মুহূর্তে আপনারা যারা Ram mandir দর্শন করতে আসতে চাইছেন অবশ্যই জেনে নিই এই গুরুত্বপূর্ণ তথ্য, না হলে কিন্তু আপনারা পড়বেন ভয়ঙ্কর বিপদে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আগামী 22শে জানুয়ারি আমাদের চির আকাঙ্ক্ষিত Ram mandir 500 বছরের দীর্ঘ অপেক্ষার পর তার শুভ উদ্বোধন হতে চলেছে। আর এই বিশেষ দিনের সাক্ষী হতে আপনারা হয়তো ভারতবর্ষ তথা বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ছুটে আসতে চাইছেন, কিন্তু ছুটে আসলেও এর মধ্যে কিন্তু আপনারা দর্শন করতে পারবেন না। কেননা জানেন, এই Ram mandir নিয়ে অনেক কোর্ট কাচারি, অনেক দিনের অপেক্ষা, আমাদের সনাতন ধর্মের বিভিন্ন যুদ্ধ আন্দোলনের পর আজ তার শুভ উদ্বোধন হতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, এই শুভ উদ্বোধনের বিশেষ মুহূর্তে আপনারা হয়তো অনেকেই সাক্ষী হতে চাইছেন, কিন্তু কি করবেন বলুন, কারণ কিছু সিকিউরিটির কারণে এগুলো সম্ভব হচ্ছে না। আর যে কারণে আপনারা ট্রেনে করে হয়তো বিভিন্ন স্থান থেকে আপনারা আসতে চাইছেন, কিন্তু ট্রেনে করে আসতে চাইলেও কিন্তু সম্ভব হবে না, কেননা সিকিউরিটির কারণে ট্রেন কিন্তু অযোধ্যাগামী কোনো ট্রেনই আপাতত নেই। সমস্ত ট্রেন বন্ধ করে রুট চেঞ্জ করে দিয়েছে। 22 তারিখের পর থেকে সেগুলো আবার নর্মাল হবে। তো আপনারা এই মুহূর্তে যারা আসতে চাইছেন, বিভিন্ন পার্সোনাল কার নিয়ে হয়তো আসতে চাইছেন, কিন্তু আপনারা হয়তো জানেন না যে কয়েক কিলোমিটার নিয়ে থাকবে একটি বিশাল করিডোর। সেই করিডোর ভেদ করে আপনারা কিন্তু কেউই ভিতরে প্রবেশ করতে পারবেন না। এবার আপনারা বলবেন যে ওখানে নরেন্দ্র মোদী বা ওখানে রাষ্ট্রপতি তারা উপস্থিত থাকছেন, আমরা কেন ভক্ত হয়ে আমরা কেন থাকতে পারবো না? দেখুন, প্রত্যেকটা স্থানের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে এবং আমরা একটা দেশে বাস করি এবং সেই দেশেরও কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, কারণ প্রত্যেকটা একটা সিকিউরিটির ব্যাপার রয়েছে। আপনি হয়তো ভক্ত, আপনি হয়তো রামকে বিশ্বাস এবং ভালোবাসেন, তার জন্য আপনি দর্শন করতে আসতে চাইছেন। দেখুন, আমরা তো এই 500 বছর অপেক্ষা করেছি, তাহলে আর দুটো দিন কেন অপেক্ষা করতে পারবো না? আমরা না হয় দুটো দিন অপেক্ষা করেই গেলাম। তো এই মুহূর্তে আপনারা যারা আসতে চাইছেন, দেখুন প্রচুর পরিমাণে গেস্ট হাউস ছিল, সেগুলো তো মানে এত ভক্তদের জন্য থাকার জায়গা সম্ভব হয় না, তার জন্য বিভিন্ন ধর্মশালা রয়েছে আর সেই ধর্মশালায় থাকার ব্যবস্থা রয়েছে। এবার এখানে ইস্কনের ভূমিকা কি আছে এই Ram mandir ওপেনিংয়ে? ইস্কনকেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে Ram mandir ম্যানেজিং কমিটি। তারা দায়িত্ব দিয়েছে ইস্কনকে প্রসাদ এবং গ্রন্থ বিতরণের জন্য। এখানে কয়েক লক্ষ গীতাকে প্রচার করার জন্য ইস্কনকে দায়িত্ব দিয়েছে, আর তার জন্য আপনারাও কিন্তু অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের ইস্কনের ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ, তিনি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এইভাবে গ্রন্থ বিতরণ করে। তার জন্যই তো গুরু মহারাজ তানাকে নাম দিয়েছে ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ। আর তিনি কয়েক লক্ষ গীতা নিয়ে তিনি কিন্তু অলরেডি পৌঁছে গেছেন এই অযোধ্যাতে। আর সেখানে ইসকনের আমাদের একটি ছোটোখাটো একটা ক্যাম্প করা হয়েছে এবং সেখান থেকে আমাদের গ্রন্থ বিতরণ এবং প্রসাদ ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা রয়েছে। প্রিয় বন্ধুরা, আমি শুধু বলবো না যে এখানে ইসকনই এমন সেবা করে চলেছে, বহুত বহুত হাজার হাজার সংস্থা, এনজিও, বিভিন্ন সহৃদয় ব্যক্তি তারা কিন্তু এখানে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করেছে। আপনারা যারা পরবর্তীতে আসতে চাইছেন তাদের তো কোনো রকম কোনো সমস্যাই হবে না। এখানে থাকার জন্য ফ্রিতে ব্যবস্থা থাকবে, তাছাড়া রয়েছে খাবারের সুব্যবস্থা রয়েছে, মানে সমস্ত কিছু ফ্যাসিলিটি আপনারা পাবেন। তো আপনারা প্লিজ একটু অপেক্ষা করে যান আর Ram mandir দর্শন করবেন, রামকে দর্শন করবেন। মানে এই যে সুন্দর অনুভূতি, আর আমাদের সত্যি একটা ভীষণ মানে ভাগ্য, মানে এই কলিযুগে দাঁড়িয়ে আমরা একসঙ্গে কত কিছু দর্শন করতে পারছি। রাম মন্দিরের এই যে শুভ দর্শন উদ্বোধন আমাদের এই নিজের চোখে আমরা দর্শন করে যেতে পারছি। এছাড়া পৃথিবীর সর্ববৃহৎ মন্দির যেটি শ্রীধাম Mayapur iskcon মন্দিরে তৈরি হচ্ছে, সেই মন্দিরের শিলান্যাস থেকে শুরু করে সেই মন্দিরের শুভ উদ্বোধন পর্যন্ত হয়তো আমরা দর্শন করে যেতে পারবো। প্রিয় বন্ধুরা, তাহলে এটি তো আমাদের পরম সৌভাগ্য। তাহলে এই মুহূর্তে যারা আপনারা আসতে চাইছেন এই রাম মন্দিরে দর্শন করতে, তারা দুদিন অপেক্ষা করে যান। কেননা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি আমাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট করেছে যে এই মুহূর্তে আপনারা আসবেন না, কেননা এই মুহূর্তে আপনারা আসলে একটু সমস্যা হবে। কেননা আপনারা তো জানেন যে থাকার সুব্যবস্থা এবং যে সমস্ত ব্যবস্থা রয়েছে সেগুলো আপনাদের হয়তো সেই পরিমাণে ফ্যাসিলিটি দিতে পারবে না। সিকিউরিটির কারণে আপনাদের কিন্তু আসতে বারণ করছে। আপনারা যদি মানে টাইম নিয়ে আপনারা যদি একটু আসতে চান, আমি মনে করি জানুয়ারি মাসে না এসে আপনারা ফেব্রুয়ারি মাস থেকে প্ল্যান সেট করুন, ফেব্রুয়ারি মাস থেকে আপনারা আসুন। আর এই রাম মন্দিরের কাছাকাছি অযোধ্যা যে ফ্লাইটের যে ব্যবস্থা রয়েছে কলকাতা থেকে খুব অল্প টাকার মধ্যেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন ফ্লাইটে। মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত এই ফ্লাইটের যে এয়ারপোর্টটি, অযোধ্যা এয়ারপোর্ট, এছাড়া স্টেশনের খুব কাছাকাছি অবস্থিত, যে কারণে আপনাদের কিন্তু আসতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এই রাম মন্দিরটা এত সুন্দর কারুকার্য আর এত সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে যেগুলো ভীষণ ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আপনারা ভাবছেন যে রাম মন্দিরের যে ভিডিওটি আপনারা এখন দেখছেন এটি কি রাম মন্দিরের? দেখুন, এটি রাম মন্দিরের মতন তৈরি করা হয়েছে। এটি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতায় সন্তোষ মিত্র স্কোয়ারে যে দুর্গাপুজোর প্যান্ডেলটি করা হয়েছিল সেই ফুটেজটি আপনাদের সামনে আমি দর্শন করাচ্ছি। তবে রাম মন্দিরের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কিন্তু আমি দর্শন করাবো, আপনাদের আমি কথা দিচ্ছি। তো সেখানে যে সুন্দর সুন্দর দর্শন এবং পুরো যতটা সম্ভব মানে একদম শেষ মুহূর্তের মানে যে স্থানে গিয়ে ক্যামেরা লাস্ট স্টেজ সেই পর্যন্ত গিয়ে কিন্তু আপনাদের আমি দর্শন করাবো, আমি কথা দিচ্ছি। কেননা এই মুহূর্তে আমি যাচ্ছি না, কারণ আমার একটু বিশেষ প্রবলেম রয়েছে। আর আপনাদের তো বললামই যে ট্রেনের একটু সমস্যা রয়েছে, যে কারণে পৌঁছানো সম্ভব হচ্ছে না।
তবে আমি কথা দিচ্ছি, যেদিন থেকে ট্রেন সচলাচল হবে এবং টিকিট আমি প্রতিদিনই চেষ্টা করব, যেদিন আমি টিকিট পাবো আমি 24 ঘন্টা আগে, মানে তৎকাল টিকিট তো 24 ঘন্টা আগে হয়, আমি কন্টিনিউ ট্রাই করব। তো টিকিট হয়ে গেলেই কিন্তু টুক করে আমি রাম মন্দিরে চলে যাব এবং আপনাদের আমি দর্শন করাবো। কেননা মায়াপুর ব্লগকে আপনারা এত ভালোবাসা দিয়ে থাকেন প্রতিনিয়ত, যে মায়াপুর ব্লগেরও দায়িত্ব রয়েছে, রেসপন্সিবিলিটি রয়েছে যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে ধর্মীয় স্থানগুলো রয়েছে সেগুলোকে আপনাদের দর্শন করানো। কিন্তু Ram mandir তো আমাদের একটি আবেগ, আমাদের একটি ভালোবাসা, আমাদের একটি মানে সনাতন হিন্দু ধর্মের কাছে একটি ভীষণ আবেগ। আমার যে বয়স্ক অডিয়েন্স রয়েছে তারা তো যেতে পারে না, তারা চায় যে আমি সেই স্থানে গিয়ে আপনাদের দর্শন করাই। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখুন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর ভিডিও আপনারা দর্শন করে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, তাহলে আর টেনশনের কিছু নেই, চিন্তারও কিছু নেই। Ram mandir হয়েছে, থাকবে চিরজীবন আমাদের সঙ্গে। Ram mandir এবার থেকে থেকে যাবে, এটি আমাদের আশা এবং আমাদের বিশ্বাস এবং আমাদের আস্থা। তাহলে আমাদের সময় সুযোগ পেলে অবশ্যই আপনারা আসবেন, দর্শন করবেন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলবেন। এবার হয়তো আপনারা অনেকেই বলবেন যে আপনি রাম মন্দিরের এরকমভাবে ভিডিও করছেন, আপনি এটা করছেন ওটা করছেন, আপনি হয়তো বিজেপির কোনো দালাল বা কোনো রকম কিছু। দেখুন, এই ধরনের কথা না বলাটাই বেটার, কারণ আমি একটি অরাজনৈতিক পার্সন। কেননা আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। কেননা Ram mandir আমাদের আবেগের একটি স্থান, এখানে কোনো রাজনৈতিক দলের নাম এর সঙ্গে জড়ানো উচিত নয়, এটি আমি মনে করি। কিন্তু কিছু কিছু ব্যক্তিত্ব রয়েছে তারা এর সঙ্গে রাজনীতিকে গুলিয়ে ফেলছে। তো রাজনীতিকে গুলিয়ে ফেলা আমি মনে করি চিরমূর্খের মতন একটি পরিচয়। কেননা এবার আপনারা ভাববেন যে লোকসভা ভোটের আগে এটি ওপেনিং হচ্ছে, তাহলে তো এটির পিছনে একটি রাজনৈতিক চক্র রয়েছে। দেখুন, ওসব আমরা চিন্তা করি না, কোন লোকসভা ভোট, কোন বিধানসভা ভোট, কি বৃত্তান্ত, এসব আমরা জানতে চাই না। আমরা শুধু একটাই জিনিস জানতে পেরেছি যে দীর্ঘ 500 বছরের অপেক্ষার অবসান ঘটেছে, আমরা দর্শন করতে পারছি আমাদের চির আকাঙ্ক্ষিত এবং আমাদের ভালোবাসার রামচন্দ্রের সেই বিশাল অযোধ্যার যে Ram mandir, আবার শুরু হবে সেই অযোধ্যাতে রাম রাজত্ব। প্রিয় বন্ধুরা, এটাই তো আমরা চেয়েছি, সেই অযোধ্যাকে আবারও সেই পুরনোভাবে সাজিয়ে তোলা হবে। মানে কি বলবো, পৃথিবীর বুকে এই অযোধ্যা ছিল একটি ইতিহাস, এই অযোধ্যা একটি ছিল মানে মানুষের কাছে একটি গর্ব। সেই গর্বের রাজত্ব আবার যেন তৈরি হতে চলেছে। অযোধ্যাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে, এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে, মানে গোটা দুনিয়া যেন চমকে উঠবে। এবার আসি কর্মসংস্থার বিষয়ে। কর্মসংস্থানও বহুত মানুষ পাচ্ছে, লোকাল যারা বিভিন্ন মানুষ রয়েছে তারা এখানে প্রচুর কর্মসংস্থান পাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। জয় জয় শ্রীরাম।